আজকে আমরা কথা বলবো সুজুকি Gixxer Fi ABS এবং FZS version 4 নিয়ে। অনেক মানুষ আছেন যারা খুব ভালো বাইক সম্পর্কে বুঝেন না, বাট বাইক রাইড করেন আমার মতো, তাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো রিসেন্টলি যেটা হয়েছে, আমার ভার্সিটির খুব ক্লোজ একটা ফ্রেন্ড, সে বর্তমানে আমার সাথে জবও করে একই সাথে, তো ও একটা বাইক কিনবে। তো বাজেট নিয়ে ইস্যু নাই, বাট ওর হচ্ছে চয়েস লিস্টে জিক্সার FI ABSটা আছে আর FZS version 4 যেটা সেটা আছে, ভার্সন 2টাও সে দেখছে। যেহেতু জিক্সার FI ABSটা চালাই, আমি তাকে বললাম ভাই তুইও এটা নে, তাহলে আমরা দুই ভাই এটা চালাবো। ও বলতেছে না আমি দেখি আরও দুই একটা। তো তারপর যাই আসে হচ্ছে FZS version 4টা কিনে নিয়ে আসে আজকে। তা আমি একটু আগে তার বাইকটা দেখে আসলাম, যথেষ্ট ভাল লাগছে ওর বাইকটা চালায় টালায়। তো আজকে আমি হচ্ছে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব যে আমি তো দুইটা বাইকই রাইড করলাম, তাইলে দুইটা বাইকের মধ্যে স্পেসিফিকেশন ওয়াইজ না গিয়ে আমি হচ্ছে একজন সাধারণ রাইডার যে হচ্ছে বাইক সম্পর্কে তেমন কিছুই বুঝে না, এইরকম বাইক রাইডারের এক্সপিরিয়েন্স থেকে কথাগুলো বলবো। মানে যেই লোকটা নতুন বাইক কিনবে, বাইক চালাইতে জানে, অনেক বাইক চালাইছেও, বাট ওই যে টেকনিক্যাল স্পেসিফিকেশন যেটা এটা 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 টেলিস্কোপিক হাবিজাবি অনেক কিছু, ওই টাইপের কিছু না। আমি নর্মালি একটা মানুষ সাধারণভাবে বাইক রাইড করতে যে সকল বিষয়গুলো প্রয়োজন হয় সে অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলবো। আর এই ভিডিওর ফাঁকে ফাঁকে আমি ওই বাইকটার কিছু ক্লিপ অ্যাড করে দিব, যাতে আপনারা দেখতে পারেন, লুকটা ইয়ে দেখতে পারেন। তাছাড়া সামনে আমি যদি কখনো সময় পাই ওর বাইকটা চালায় আমি হচ্ছে আমার হেলমেটে যে ক্যামেরাটা থাকে ওইটা দিয়ে হচ্ছে যে আপনাদেরকে ভিউটা বোঝানোর চেষ্টা করব এবং মোটো ব্লগ করতে করতে সব কথাবার্তা বলবো। সো আজকে আমি হচ্ছে এই দুইটা বাইকের মধ্যে কোন বাইকটা কেনা উচিত এবং কার জন্য কোন বাইকটা ভালো হবে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লুক এবং ওয়েট। লুক হচ্ছে দুইটা বাইকের দুই রকম, এক একজনের রুচি এক এক রকম। যেমন আমার বন্ধুর হচ্ছে FZS version 4টা পছন্দ হয়েছে, আবার আমার হচ্ছে জিক্সার FI ABSটা ভালো লাগে নেকেটটা। সো দুইজনের হচ্ছে রুচি দুই রকম। এখন ওরটাও ভালো, আমারটাও ভালো, আমি এটা নিয়ে কোনো বাকবিতণ্ডায় যাব না। আমি যদি শুধুমাত্র বাইকের ওয়েটের কথা বলি, কোনটা ওয়েট বেশি, সো একটার ওয়েট হচ্ছে 141 কেজি, আরেকটার হচ্ছে 135 কেজি। তো একটা 141 কেজি এবং আরেকটা যে 135 কেজি, আনুপাতিক হারে আমি জিক্সার চালাই এটা 141 কেজি, আর ও চালায় হচ্ছে FZS version 4, ওইটার হচ্ছে 135 কেজি। বাট আমি যখন আজকে ওর বাইকটা রাইড করতে গেছিলাম, আমার কাছে ওই বাইকটা ভারী লাগতেছিল। কী কারণে ভারী লাগতেছিল? এই FZS version যতগুলোই আছে সবগুলোর একটা কমন সমস্যা হচ্ছে বাইকগুলোর থ্রটল রেসপন্স অতটা ভালো না। মানে আমি পিক আপ দিতেছি, মনে হচ্ছে মানে বাইকটা মানে স্পিড উঠতেছে না, এরকম এরকম ফিল হচ্ছে। যেহেতু আমি জিক্সার চালাই অভ্যস্ত, সো আমি হচ্ছে ওই বাইকটাতে যাওয়ার পরে আমার একটা জিনিস খুব ফিল হয়েছে, আমি গিয়ার 2-তে রাইখা থ্রটল দিচ্ছি, আমি একটা অটো রিক্সার সাথে হচ্ছে বিট করতে আমার টাফ হয়ে যাচ্ছে, কারণ আমার হচ্ছে সাই করে বের হয়ে যাইতে হবে। অটো রিক্সাগুলো তো ঢাকা শহরে যেটা হয় যে শুধু এদিকে চাপে ওইদিকে চাপে, আমি স্পেস পাচ্ছি না, আবার স্পেস পাইলেও যে থ্রটল দিয়ে সাঁ করে বের হয়ে যাবো সেরকমটা হচ্ছিল না। তো এমন না যে খুব বেশি খারাপ, বাট থ্রটল রেসপন্সটা একটু কম আমার মনে হয়েছে জিক্সারের তুলনায় অনেকটুকু কম। সেকেন্ড যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সাইড স্ট্যান্ডের মধ্যে একটা সেন্সর থাকে, স্ট্যান্ড করা থাকলে বাইক স্টার্ট নেয় না। এই জিনিসটা আমার খুব প্রয়োজন হয়, কারণ আমি খুব তাড়াহুড়ার মধ্যে থাকি, সাঁ করে দেখা গেছে স্টার্ট দিয়ে বাইক চালান শুরু করছি, স্ট্যান্ড তুলি নেই। তো এইটা আবার আমার জিক্সারে নাই, বাট ওর FZS version 4-এ আছে। এটা একটা খুব লাইফ সেভিং ফিচার আমার মনে হয়েছে। আমি এটা নিজে আবার কয়েকবার যাচাই করতেছিলাম যে স্ট্যান্ড যখনই আমি ফেলতেছি স্টার্ট অটোমেটিক অফ হয়ে যাচ্ছে, এটা খুব ভালো একটা ফিচার। নেক্সট আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপার ডিপার। দেখেন মাঝে মধ্যে এরকম হয় যে আপার ডিপার দেওয়ার একটা খুব প্রয়োজন পড়ে। তা আমার জিক্সারে যেটা হয়েছে যে আপার ডিপারের বাটনটা আছে, এটা আমার ডিসকভারেও ছিল, বাট ওর FZS version 4-এ এই আপার ডিপারটা নাই। আমি যখন মাঝে মধ্যে আপার ডিপারের প্রয়োজন হচ্ছিল তখন আমি হচ্ছে লাইটটা আপ ডাউন করতেছিলাম, আপার ডিপারের যে বাটনটা থাকে ওইটা নাই, যেটা আমার মানে একটু অসুবিধা মনে হয়েছিল। পরে ওরে যখন বললাম যে ভাই আপার ডিপার করবি কীভাবে, করস কীভাবে, তো আমার দেখালে এমনি টিপে টিপে করে, বাট ওই জিনিসটা থাকলে একটু সুবিধা হয়, যেটা আমার প্রায় সময় ফিল হয় যে আপার ডিপারটা লাগে হাইওয়েতে আমি যখন রাইড করি, একটা মানে গাড়িকে আমি সিগন্যাল দেওয়ার সময় এটা খুব আমার কাজে লাগে। এরপর আসি হচ্ছে সাবির পজিশনে। সাবির পজিশনটা ওর যে FZS version 4 ওইটাতে হচ্ছে ঘাড়ের মধ্যে, মানে আমরা তো বাইকের মুখের দিকে পাই ইয়াটা সাবির পজিশনটা, বাট ওটা আরেকটু নিচে, মানে টাঙ্কির সাথে আর কি, টাঙ্কির উপরেই যে জিক্সারের মধ্যে যেরকম একটা গর্তের মতো আছে ওইখানটাতেই হচ্ছে ওর সাবির পজিশন। এটা এক একজনের কাছে এক এক রকম লাগবে, অভ্যস্ত হয়ে গেলে সমস্যা হওয়ার কথা না। এটা আমার কাছে মনে হয়েছে না ঠিক আছে, বাট আমি হচ্ছে যে মানে যখন ফার্স্ট টাইম আমি ইয়ে করতে গেছিলাম, আমি খুঁজতেছি এটা কই, এইটা আবার অনেকে অ্যাডজাস্ট হইতে একটু টাইম নেবে, হয়ে গেলে সমস্যা নেই। এটা বিশেষ ভালোও কিছু না, খারাপও কিছু। দুইটা গাড়ি কিন্তু হচ্ছে আপনার FI engine, so fuel injection যেহেতু টেকনোলজি আছে, দুইটা গাড়িতেই ফুয়েল সেভিং প্রায় কাছাকাছি থাকবে। তবে আমি একটা জিনিস জানি বা শুনছি যে এফজেডে মানে তেলটা একটু সাশ্রয়ী হয় বেশি। এরপরে একটা বিষয় আসি, সেটা হচ্ছে ইঞ্জিন ক্যাপাসিটি। তো ইঞ্জিন ক্যাপাসিটিটা FZS এর তুলনায় জিক্সারে একটু বেশি। জিক্সার হচ্ছে 155 সিসি, দুইটাই 150 সেগমেন্টের, বাট জিক্সারে হচ্ছে 155 সিসি, যে কারণে এটা থ্রটল রেসপন্স একটু ভালো। আর এফজেডে এটা হচ্ছে 149। সো 155 আর 149, 6 সিসির যে একটা ডিফারেন্স, ওটা হচ্ছে থ্রটলে বোঝা যায়। আর এমনিতেও যদি এটা 50ও হইতো, হয়তো জিক্সার ওভাবে টেকনোলজিক্যালি ইয়ে করে নিত যে এটা খাড়া টান একটু থাকতোই। FZS version 4 এর একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে ইন্ডিকেটর লাইটটা। ওই লাইটটা একদম নিউ শেপের যে লাইটটা হয় একদম ওই রকম, খুব সুন্দর কিউট। বাট আমার জিক্সারে যেটা হয়েছে যে আদিম আমলের ওইটা দিয়ে রাখছে। আমি এই জিনিসটা ফার্স্ট আমার চোখে পড়ছে, ও যখন গ্যারেজ থেকে গাড়িটা নামাইছে, আমার কাছে খুব ভালো লাগছে যে না, এই গাড়িটা হচ্ছে নেওয়া যায়, শুধু এই একটা কারণে। অনেকের কাছে মানে অনেক সিম্পল ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে, সেরকম একটা জিনিস এটা আমার কাছে ভালো লাগছে। এবং ইন্ডিকেটর লাইটটা সম্ভবত এটা এলইডি, আমারটা সম্ভবত হ্যালোজেন, আমি এটা নিয়ে অ্যানালাইসিস করি নাই, বাট খালি চোখে দেখতে ওরটা ভালো লাগতেছিল। সো এইটা মানে আমি যেহেতু কথাগুলো বলতেছি অ্যাজ এ মানে নুব, যে যারা হচ্ছে বাইকের বিষয়ে আহামরি কিছু জানে না, সো তাদের জন্য এই কথাটাই যথেষ্ট যে এটা সুন্দর, এটা সুন্দর না। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আরাম, যেটা এফজেড ইউজারদের সবচাইতে কমন টপিক, মানে কথা বলার সবচাইতে হট টপিক হচ্ছে ভাই আরাম। এই গাড়িতে কিচ্ছু নাই বাট আরাম আছে। সো আমি যখন রাইড করতেছিলাম পার্সোনালি আমি বলি যে আমার কাছে যেটা মনে হয়েছিল যে জিক্সারের সিট এবং এইটা সিটের মধ্যে খুব বেশি ম্যাসিভ কোনো ডিফারেন্স নাই, হয়তো অনেকক্ষণ রাইড করলে হয়তো বোঝা যাবে জিনিসটা, এটার সাসপেনশনের মধ্যে একটা ডিফারেন্স আছে, সো এটা বোঝা যাওয়ার কথা। কিন্তু আমি হচ্ছে যেহেতু আমার গাড়িটা স্প্লিট সিটের, এটাকে আমি একটু ডাউন করে নিতে পারছি, বাট এফজেড এটা করা যায় কিনা আমি জানি না, যেহেতু ওটা সিট একদম একটা সিটের মধ্যেই। তবে একটা জিনিস কি, মানে যাদের পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, বাইকের মধ্যে নিয়মিত দুইজন তিনজন উঠা লাগে, সো তাদের ক্ষেত্রে এফজেডটা বেটার অপশন। কারণ হচ্ছে কি, মানে আমি যে আমার বাইকের মধ্যে যখন আমার আত্মীয় স্বজনরে উঠাই, কেউ একজন উঠে, সে উঠা বলে ভাই অনেক উঁচা, মানে আমার যে স্প্লিট সিট এটা একটু বেশি রাইজ, সো এখানে উঠতে দেখা গেছে একটু হিমশিম খাইতে হয়। বাট ওই এফজেডের মধ্যে এই জিনিসটা করতে হয় না, যেটা জিক্সার বা দেখা গেছে এইরকম টাইপের যে বাইকগুলো আছে, যেমন R15 বা এগুলাতে কিন্তু এই সমস্যাটা আছে যে পিছনের সিটটা একটু উঁচু, মানে বসলে একটু মনে হয় যে বেশি উঁচু উঁচু হয়ে গেছে। তো এই জিনিসটা আবার ভালো লাগছে আমার, যে সিট কমফোর্ট যেটা পিলিয়নের ক্ষেত্রে এইটা এফজেডে ভালো। যাদের পরিবার পরিজন আছে নির্দ্বিধায় এফজেডের দিকে শিফট করা যায়। ব্রেকিং নিয়ে যদি বলি, ব্রেকিংটা হচ্ছে এফজেডএস এবং জিক্সারের মধ্যে সিঙ্গেল চ্যানেল এবিএস। বাট আমার বন্ধুকে যখন আমি বলতেছিলাম তোর এটাতে কি ডুয়েল এবিএস নাকি, বলতেছে হ্যাঁ, হয়তো জানে না। যাই হোক, আমি নেটে ঘাটাঘাটি করে দেখলাম যে ওটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস। সো যেহেতু তথ্য উপাত্ত অনুযায়ী সিঙ্গেল চ্যানেল এবিএস, তো সিঙ্গেল চ্যানেলই। বাট ব্রেকিংয়ের কথা যদি আমি বলি, আমি আমার বাইকটা ইউজ করছি এবং ওই বাইকটা ইউজ করছি, ওই বাইকে কিন্তু এমনিতে স্পিড কম উঠে, সো এটার ব্রেকিংটা আরেকটু স্মুথ বোঝা যাবে, কারণ কি স্পিডও কম, ব্রেকিং আবার এবিএস, সো ভালোই বোঝা যাওয়ার কথা। সেই অনুপাতে আমার বাইকের যে জিক্সারের, এটার ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। রিসেন্টলি আমি আগারগাঁও গেছিলাম, সো আমি প্রায় এরকম যাওয়া হয় এদিক সেদিক। তো এখানে এক ভাই আছে আমার ভাই ব্রাদার, সো উনি হচ্ছে বাইকটা নিয়ে 5-7 মিনিট চালাইছে। চালানোর পরে উনি আমার এসে বললো, ভাই আপনার বাইকে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে সামনের যে ব্রেকিংটা, এবিএস ব্রেকিংটা। আমি তো হচ্ছে মনোটনটা চালাইছি, ওটাতে আবার ব্রেকিং একটু ইস্যু আছে, এই জন্য স্পিড তুলতে ভয় লাগে। এটাতে আবার স্পিড তুললে মানে আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে। তারপরেও আমি স্পিডিংটা মানে কাউকে সাজেস্ট করি না, যদিও আমার এখন ব্রেকিং পিরিয়ড চলছে, তারপরেও আমি হচ্ছে আমার গাড়িতে ওই দিন তাড়াহুড়াবশত যাইতে গিয়ে 110 পর্যন্ত স্পিড উঠানো লাগছে। সো এটা তাড়াহুড়ার মধ্যে হয়ে গেছে, কিন্তু আমি চেষ্টা করি আমার বাইকটা মোটামুটি একটু মানে যতটুকু কম স্পিডে রাইড করা যায়। একটা জিনিস আমার কাছে একটু খারাপ লাগছে FZS version 4-এর, সেটা হচ্ছে এখানে কোনো গিয়ার ইন্ডিকেটর নাই। হঠাৎ করে বসার পরে আমার ফিল হয়েছে যে এটাতে কিছু একটা নাই, মানে কিছু একটা নাই, কিছু একটা নাই। পরে আমি আবিষ্কার করলাম যে আরে গিয়ার ইন্ডিকেটরই তো নাই। তো এই জিনিসটা থাকা দরকার ছিল, যেহেতু আপনার প্রাইস কম না, বা এটা দিলে যে খুব বেশি ক্ষতিকর কিছু হয়ে যাবে বা অনেক টাকা চলে যাবে এরকম কিছু না। সো এটা দেওয়া যায়। নেক্সট আমার মনে হয় আপডেট টাপডেট করলে তারা FZS version যে কোনো 5-এর মধ্যে হয়তো তারা এটা ইয়া করতে পারে, বাট এই জিনিসটা খুব দরকারি ফিচার, আমার মনে হয় যেটা থাকা উচিত ছিল। লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাইস। আর FZS version 4-এর বর্তমানে প্রাইস চলতেছে 2,97,000, আর Gixxer Fi ABS এর বর্তমান প্রাইস চলছে 2,79,950 টাকা সম্ভবত, মানে 2,80,000 টাকা। সো এই যে প্রাইস ডিফারেন্স, মোটামুটি হাজার বিশেক টাকার মতো ডিফারেন্স, এই ডিফারেন্সের মধ্যে আমার মনে হয় নাই যে এমন কিছু আছে যেটার কারণে আমি হচ্ছে FZS এ শিফট করা উচিত। বরং আমার এটা মনে হয়েছে যে FZS এর ভার্সন 4 যেটা, এটার প্রাইস আরেকটু কম থাকা উচিত ছিল, মানে জিক্সারের কাছাকাছি অথবা জিক্সার চেয়ে আরেকটু কম। কারণ হচ্ছে এইটার মানে অনেক কিছুতে মানে আমার মনে হয়েছে কমতি আছে। শুধুমাত্র একটা জিনিস এই দুইটা বাইকের মধ্যে কম্প্যারিজন করলে FZS version 4-এ একটু ভালো আছে, সেটা হচ্ছে কি ওই সাইড স্ট্যান্ডে যে একটা সেন্সর আছে এইটা। এটা ছাড়া বাকি আদার্স যত বিষয় আছে সব বিষয়ের মধ্যে আমার মনে হয় জিক্সারটা এগিয়ে থাকবে। তাহলে হুদাই মানে এইটার দাম এত বেশি টাকা ডিফারেন্স হওয়ার কথা না, হয়তো 2-1 হাজার টাকা ডিফারেন্স হইলে তাইলে হয়তো অ্যাকসেপ্ট করা যাইতো, বাট এইটা আমার কাছে মনে হয়েছে যে ভালো একটা ডিফারেন্স তৈরি করছে। রিসেল ভ্যালুর কথা যদি বলি, রিসেল ভ্যালুর দিক থেকে জিক্সার এবং FZS version 4 দুইটা কাছাকাছি অলমোস্ট। FZS এর রিসেল ভ্যালুটা ভালো, আবার জিক্সারের যে FI ABSটা এটা রিসেল ভ্যালু যে খারাপ এমনও না। তো সে কারণে শুধুমাত্র যদি আমরা রিসেল ভ্যালুর কথা চিন্তা করে বাইক কিনে ফেলি, এটা একটা বোকামি। আর আরেকটা জিনিস আমার যেটা মনে হয় যে বাইক কেনার সময় আপনার এখন যেটা প্রয়োজন সেটা অনুযায়ী বাইক কেনা উচিত। আপনার এখন যদি মনে হয় যে বাইক আমি একটু স্পিডিং করব, তাহলে আপনার জন্য FZS version 4 না। যদি আপনার এখন মনে হয় যে ভাই আমার ফ্যামিলি নিয়ে আমি ঘুরবো, তাহলে আপনার জন্য ডেফিনেটলি জিক্সার না। তো এটা হচ্ছে কি মানুষের চাহিদার প্রেক্ষিতে এটা হচ্ছে চেঞ্জ হবে। আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি একটা গাড়ি নিতে চাই, যে গাড়িটা খুব ভদ্র সদ্র গাড়ি, মানে অত দৌড়াদৌড়ি করার আমার দরকার নাই, তাড়াহুড়া নাই, আস্তে আস্তে চালাবো, আমার সেফলি আমি চালাবো, হ্যাঁ আমি খুবই জেন্টাল রাইডার, সো আপনার জন্য FZS version 4 definitely. আর আপনি যদি মনে করেন যে মাঝে মধ্যে একটু টান টুন দিব, এদিক সেদিক যাব, হ্যাঁ, আবার ট্যুর দিব বা ইয়া দিব, ওই টাইপের হইলে, কারণ আপনার হাইওয়েতে কিন্তু স্পিডটা দরকার হয়, ওই ক্ষেত্রে জিক্সারটা বেটার। কারণ অনেক সময় আমি এরকম সিচুয়েশনে পড়ছিলাম আমার ডিসকভার নিয়ে, ডিসকভার 125-এ কিন্তু আমি অ্যাভারেজ 100 স্পিড বা 95, 97, 98 তুলতাম। তখন আমার যেটা হইতো যে আমার খুব ভয় লাগতো, গাড়িটা কাঁপতো, প্লাস হচ্ছে আপনার মানে মাঝে মধ্যেই মনে হইতো যে মানে আমি পড়ে যাব, এরকম একটা ফিল হইতো। তো আমি দেখা গেছে 70, 75, 80-র পর থেকে একটা ভয় থাকতাম। এই জিনিসটা আমার জিক্সারের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ হচ্ছে না। আমি যখন থ্রোটল দিচ্ছি সাথে সাথে আমাকে রেসপন্স করতেছে যে না, আমি আসি। সো আর আরেকটা জিনিস যেটা আমি এই বাইকটা চালাইতে চালাইতে এখন পর্যন্ত আমার মানে এই বাইকটার মধ্যে উঠলে ফিল হয় যে কাইন্ড অফ আমার ফ্রেন্ড, আমি আমার ফ্রেন্ডের সাথে আছি। এই জিনিসটা হয়তো আপনি এফজেড চালাইতে চালাইতে আপনার কাছে ওই জিনিসটা ফিল হবে। একটা বাইক কি আপনার সাথে যতক্ষণ না অ্যাডজাস্ট হবে ততক্ষণ পর্যন্ত আপনি মানে ভাল লাগবে না, আপনি দেখা যাচ্ছে আনইজি ফিল করবেন। হ্যাঁ, কারণ এই বাইকটা হচ্ছে আপনি যখনই বাইকটা রাইড করবেন, আপনার এই বাইকটা যদি আপনার সাথে অ্যাডজাস্ট না হয়, আপনি যদি বাইকটা চালায় কমফোর্ট ফিল না করেন, তাহলে কিন্তু লাভ নাই। সো আপনার যেটা চয়েস, আপনার যেটা ভাল লাগে, আপনি ওই দিকে মুভ করেন। আমি বলছি ভালো বা অমুক বলছে, আপনি রিভিউ দেখে শুনছেন যে এটারই ভালো এটাই খারাপ, সো এই জিনিসগুলো চিন্তা করে কখনো বাইক কিনবেন না। আর আরেকটা উপদেশ সবার জন্য, সেটা হচ্ছে বাইক যদি কিনেন অবশ্যই অবশ্যই নতুন কেনার চেষ্টা করেন। সেকেন্ড হ্যান্ড মার্কেটটা বাই বর্তমানে খুবই খারাপ অবস্থা। আপনাকে দেখা গেছে যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিওয়ালা একটা বাইক ধরাই দিতে পারে, অস্বাভাবিক কিছু না। আমি ঘাটাঘাটি করছি, আমি প্রায় এক মাসের মতো সেকেন্ড হ্যান্ড মার্কেট নিয়ে ঘাটাঘাটি করে আমার একটা বাজে অভিজ্ঞতা হয়েছে যে আমি বুঝতে পারতাম যে মানে মানুষজন মানে ঠকানোর জন্যই বাইক বসে আছে। তবে যদি আপনার পরিচিত কেউ থাকে যার কাছ থেকে আপনি নির্দ্বিধায় বাইকটা কিনতে পারেন এবং তাকে মানে আপনি জানেন যে এই বাইকটা অ্যাক্সিডেন্ট হয় নাই, আপনি তার সাথে মিশছেন, চলছেন, জানেন, সো ওই টাইপের হইলে আমার মনে হয় যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারেন। সো এই ভিডিওটা যারা দেখছেন, আমি জানি আপনি হয়তো নতুন একটা বাইক কিনবেন, সো আপনি অনেক সময় এরকমও থিঙ্কিং করতে পারেন যে আমি তো সেকেন্ড হ্যান্ড একটা পাচ্ছি, এটা কিনে ফেলি। তো অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে কিনেন, বাট সবচেয়ে বেস্ট হয় যদি নতুন কিনতে পারেন। আপনি একটা বাইক যতদিনই চালান না কেন, এমন যদি হয় যে আপনি বাইকটা নিছেন, কোনো একটা ঝামেলা আছে বাইকের মধ্যে, আপনি বুঝতে পারেন না ফার্স্টে, কোনো একদিন হঠাৎ করে আপনি বাইক নিয়ে বিপদে পড়লেন, যেটা নতুন গাড়িতে সম্ভাবনাটা কম। সো কখনো নিজের জীবন রিস্কে ফালানোর কোনো প্রয়োজন নাই, কারণ ভাই মানুষের লাইফে টাকা পয়সার চেয়ে নিজের লাইফটা সবচেয়ে আগে।